আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নীলগিরি বান্দরবনের সবুজ পাহাড়ের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং বাংলাদেশের পাহাড় প্রেমীদের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ গন্তব্য নীলগিরি। দিগন্তজোড়া সবুজ পাহাড় আর বিস্তীর্ণ প্যানোরামা, এর মাঝে ভেসে বেড়াচ্ছে মেঘেদের দল। ঠিক এমনই দৃশ্য দেখতে পাবেন নীলগিরিতে। স্বপ্নের মতো এ দৃশ্য আপনি বাস্তবে দেখতে পাবেন বাংলার দার্জিলিং খ্যাত নীলগিরিতে। নীলগিরি যাওয়ার পথেই আপনি মেঘেদের ভেলায় ভেসে ভেসে যাবেন। চাঁদের গাড়িতে বা গাড়ি নিয়ে গেলে যেভাবেই যান, আপনি মেঘের বরণে স্বাগতিত হয়ে নীলগিরিতে পৌঁছে যাবেন। সমুদ্রপৃষ্ঠ থেকে নীলগিরির উচ্চতা প্রায় 2200 ফিট। বান্দরবনের দুর্গম পাহাড়ের কোলে নীলগিরি সেনাবাহিনী পরিচালিত একটি পর্যটন কেন্দ্র। প্রকৃতি এখানে বৈচিত্র্যময়, ক্ষণে ক্ষণে তার রূপ বদলায়। বন্ধুরা, আজ আমি নীলগিরি যাওয়ার উপায় এবং নীলগিরির ট্রাভেলের সম্পূর্ণ ভ্রমণ গাইড আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনারা পরবর্তীতে নীলগিরি যেতে চাইলে এ ভিডিও থেকে সহায়তা পেতে পারেন। বান্দরবন জেলা শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে নীলগিরির অবস্থান। এর খুব কাছেই রয়েছে পাহাড়ি গ্রাম কামপ্রুপাড়া। এটি ম্রো আদিবাসী অধ্যুষিত একটি জনপদ। তাই পাহাড়িদের জীবনযাপন ও সংস্কৃতি সম্পর্কে জানতে পারবেন খুব কাছ থেকে। নীলগিরির চূড়ায় দাঁড়িয়ে আকাশ পরিষ্কার থাকলে দূরের সাগর পর্যন্ত দেখা যায়। এছাড়াও দেখতে পাবেন দেশের সর্বোচ্চ পর্বত সাকাহাফং, বগালেক, কেওক্রাডাং ও সাঙ্গু নদী। এটি সেনাবাহিনী পরিচালিত একটি পর্যটন কেন্দ্র। এর কাছেই রয়েছে আর্মি ক্যাম্প, তাই নিরাপত্তা নিয়ে কোনো প্রকার সমস্যা নেই। আপনার কোনো প্রয়োজনে সেনাবাহিনী সাহায্যের হাত বাড়িয়ে দিবে। পরিবার পরিজন এবং বন্ধুবান্ধব নিয়ে আপনারাও নীলগিরিতে যেতে পারবেন। বান্দরবনের সমস্ত পাহাড়ের উপর এই নীলগিরি পাহাড়। শুনশান পরিবেশ, ঠান্ডা বাতাস এবং মেঘেদের এক রাজত্ব নীলগিরি। মেঘের ছোঁয়ায় শিহরিত হয়ে শরীর ও মন আপনার নেচে উঠবে। নীলগিরি পাহাড়ের প্রতিটি স্পটই যেন আপনাকে বারবার টানবে। চলে যেতে ইচ্ছে করলেও মন পড়ে থাকবে নীলগিরির ওই চূড়ায়।
নীলগিরিতে ঘুরতে গেলে সময়টা খুবই জরুরি। ঠিক সময়ে যদি আপনি নীলগিরিতে ভ্রমণে না যান তাহলে অনেকটাই মাটি হয়ে যাবে আপনাদের ভ্রমণ গন্তব্য। সাধারণত বর্ষাকালে নীলগিরির রূপ পূর্ণ উচ্চতায় পৌঁছায়। বর্ষাকালে মেঘ এবং বৃষ্টি আপনাকে স্বাগতম জানাবে। এ মৌসুমে যেখানেই যান, যেভাবেই যান, নীলগিরির চতুর্পাশের যে স্থানে আপনি দাঁড়ান, মেঘ আপনাকে ছুঁয়ে দেবেই। এ মেঘের রাজ্যেই আপনি হারিয়ে যেতে চাইবেন। আপনি 10 হাত সামনে দেখতে চাইলেও মেঘ আপনাকে বাধা দিবে। কিছুক্ষণ পরপরই বৃষ্টি এসে আপনাকে ভিজিয়ে দিয়ে যাবে। নীলগিরির আসল সৌন্দর্য এই মেঘ এবং বৃষ্টির ছায়া খেলা। জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর বলা হয় নীলগিরির জন্য স্বর্গ সময়। এ সময়টাতে আপনি মেঘ এবং বৃষ্টি সম্পূর্ণরূপেই উদারভাবে পাবেন। তবে শীতের সিজনে এর রূপ অন্য ধরনের থাকে। তখন কুয়াশা মোড়ানো পাহাড় আপনাকে স্বাগত জানাবে এবং পাহাড়ের সৌন্দর্যও অন্য রূপ নেবে। শীত শেষ হলে গাছগুলো নতুন করে পাতা ছড়াবে। সে নতুন পাতা আবার আর এক ধরনের সৌন্দর্য নীলগিরি আপনাকে উপস্থাপন করবে। সুতরাং নীলগিরিতে ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময় বর্ষা হলেও তার পরবর্তী সময়েও এক এক ঋতুতে এক এক সৌন্দর্যে আমাদের সামনে ধরা দিবে। সাধারণত বর্ষা, শরৎ ও হেমন্তে মেঘের ভেলা, লুকোচুরি খেলা প্রত্যক্ষ করা যায় সুন্দর করে। আর এর জন্যে নীলগিরিতে খুব সকালে যেতে হয়। শরৎ এবং হেমন্তের মেঘ আর নীল আকাশ মিলেমিশে একাকার হয়ে থাকে। শীতে কুয়াশার চাদরে মুড়ে থাকে চারপাশ। সে এক দেখার মতো দৃশ্য। তাই নীলগিরিতে যেতে পারবেন যে কোনো সময়ই। তবে বর্ষায় অতিবৃষ্টি হলে পাহাড় ধসের আশঙ্কা থাকে। তখন অনেক সময় নীলগিরিতে যাবার রাস্তা বন্ধ হয়ে যায়। নীলগিরিতে যাবার উপায়: ঢাকার আবদুল্লাপুর, আরামবাগ, কল্যাণপুর, গাবতলী ও সায়দাবাদ থেকে এস আলম, সৌদিয়া, সেন্ট মার্টিন পরিবহন, ইউনিক, হানিফ, শ্যামলী, ডলফিন ইত্যাদি পরিবহনের বাস বান্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যায়। জনপ্রতি এসব বাসের ভাড়া যথাক্রমে নন এসি 800 থেকে 900 টাকা ও এসি 1200 থেকে 1800 টাকা হয়ে থাকে। ঢাকা থেকে বাসে বান্দরবন যেতে সময় লাগে 8 থেকে 10 ঘন্টা। ট্রেনে যেতে চাইলে ঢাকা থেকে পর্যটক এক্সপ্রেস বা কক্সবাজার এক্সপ্রেস বা সোনার বাংলা, সুবর্ণ এক্সপ্রেস, তূর্ণা নিশীথা মহানগর, গোধূলি এইসব ট্রেনে করে চট্টগ্রাম যেতে পারবেন। শ্রেণীভেদে ভাড়া পড়বে 405 থেকে 1398 টাকা। এছাড়া ঢাকা থেকে আকাশপথে সরাসরি চট্টগ্রাম আসতে পারবেন। চট্টগ্রামের বদ্দারহাট বাস টার্মিনাল থেকে বান্দরবন যাওয়ার বাস পাওয়া যায়। বাসে জনপ্রতি 220 টাকা ভাড়া লাগে। চট্টগ্রামের দামপাড়া বাস স্ট্যান্ড থেকে 200 থেকে 300 টাকা ভাড়ায় বান্দরবন আসতে পারবেন। বান্দরবন থেকে নীলগিরি যাওয়ার কয়েকটি উপায় রয়েছে। বান্দরবন থেকে নীলগিরি যেতে জিপ, চাঁদের গাড়ি, মাহেন্দ্র, সিএনজি অথবা লোকাল বাস দিয়ে যেতে পারেন। সবচেয়ে ভালো হয় রিজার্ভ গাড়ি নিয়ে গেলে। এতে করে আপনি আশেপাশের আরও কিছু জায়গায় ঘুরে দেখতে পারবেন। যদি দিনে গিয়ে ফিরে আসতে চান তাহলে বান্দরবন জিপ স্টেশন থেকে বিভিন্ন গাড়ি অনুযায়ী 3000 থেকে 5000 টাকা ভাড়ায় যাওয়া আসা করা যায়। চাঁদের গাড়িগুলোতে 12 থেকে 14 জন যেতে পারবেন, আর ল্যান্ড ক্রুজার জিপগুলোতে 7 থেকে 8 জন যেতে পারবেন। ছোট জিপগুলোতে 4 থেকে 5 জন যেতে পারবেন, আর সিএনজিতে 3 থেকে 4 জন। রাস্তায় কোনো সমস্যা না থাকলে বান্দরবন থেকে সরাসরি নীলগিরি যেতে সময় লাগবে 2 ঘন্টার মতো। নীলগিরিতে যদি মেঘের দেখা পেতে চান তাহলে আপনাকে খুব ভোরে রওনা দিতে হবে, যেন 7 থেকে 8টার ভিতর নীলগিরি থাকতে পারেন। সদস্য সংখ্যা কম হলে কিংবা কম খরচে যেতে চাইলে লোকাল বাসে যেতে পারেন, তবে এতে সময় লাগবে বেশি। থানচি বাস স্ট্যান্ড থেকে 1 ঘন্টা পর পর থানচির উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। ভাড়া 120 টাকা। তবে আপনি চাইলে অন্য কোনো গ্রুপ নীলগিরি যাবে তাদের সাথে যোগ হয়ে যেতে পারেন। নীলগিরি যাওয়ার পথে নিরাপত্তাজনিত কারণে সেনা চেকপোস্টের পর্যটকদের নাম ও ঠিকানা লিপিবদ্ধ করতে হয়। সাধারণত বিকাল 5টার পর থেকে নীলগিরি উদ্দেশ্যে আর কোনো গাড়িকে যেতে দেওয়া হয় না। তাই ভ্রমণের পূর্বে সময়ের দিকে খেয়াল রাখুন। নীলগিরি পর্যটন কেন্দ্রে যাবার জন্য পর্যটকদের কাছ থেকে টিকিট বাবদ জনপ্রতি 50 টাকা এবং গাড়ির জন্য আলাদা 300 টাকা পার্কিং ফি নেওয়া হয়। নীলগিরিতে যেতে কোথায় থাকবেন? নীলগিরিতে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ন্ত্রিত নীলগিরি রিসোর্টে রাতে থাকার ব্যবস্থা রয়েছে। বেশ কয়েকটি বিভিন্ন মানের কটেজ রুম রয়েছে। রুমগুলোর ভাড়া 3000 থেকে 15,000 টাকা পর্যন্ত।
নীলগিরি হিল রিসোর্ট সবার কাছে আকর্ষণীয় হয় সাধারণত মাসখানেক আগে বুকিং না দিলে রুম পাওয়া যায় না। বিশেষ করে ছুটির দিনগুলোতে পূর্ব বুকিং ছাড়া রুম পাওয়া প্রায় অসম্ভব। সুতরাং নীলগিরি হিল রিসোর্টে থাকতে চাইলে অবশ্যই বুকিং দিয়ে যাবেন। এছাড়া বেশিরভাগ পর্যটক বান্দরবন থেকে নীলগিরি দিনে গিয়ে দিনেই ফিরে আসেন। বান্দরবনে থাকার জন্য বেশ কিছু হোটেল, রিসোর্ট ও কটেজ রয়েছে। বান্দরবন শহর ও আশেপাশেই হোটেল ও রিসোর্টগুলোর অবস্থান। বান্দরবন শহরে থাকার হোটেল ও রিসোর্টের মধ্যে রয়েছে hotel Hill View, Hilton, hotel Plaza, River View, পর্যটন মোটেল প্রভৃতি। মনে রাখা ভালো, হোটেল ও রিসোর্টগুলোর ভাড়া কোন সময় যাচ্ছেন তার উপর নির্ভর করে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি ও সরকারি ছুটির দিনে পর্যটকদের সমাগম বেশি হয়, ফলে তখন ভাড়া বেশি পড়ে। হোটেল খরচ কমাতে অফ সিজনে গেলে ভাড়াগুলোর উপর 20 থেকে 50% ডিসকাউন্ট পাবেন। কোথায় খাবেন? নীলগিরিতে একটি রেস্টুরেন্ট রয়েছে। খিদে পেলে পেট ভরে সেখান থেকে খেয়ে নিতে পারেন। তবে সেখানে খেতে হলে আগে থেকে অর্ডার করে রাখতে হবে। জনপ্রতি 300 থেকে 600 টাকায় খেতে পারবেন। অথবা রাস্তার পাশে কিছু ছোট রেস্টুরেন্ট পাবেন, আগে অর্ডার করলে খাবার পাবেন। অথবা ফিরে এসে বান্দরবন শহরে খেয়ে নিতে হবে। যেহেতু সেদিকে খাওয়ার সুযোগ কম, তাই সাথে কিছু শুকনো খাবার রাখতে পারেন। বান্দরবন শহরে খাওয়ার জন্য রয়েছে বেশ কিছু রেস্তোরাঁ। তাদের মধ্যে Tajingdong cafe, Meghdoot cafe, food place restaurant, Rupshi Bangla restaurant, Risongsong, Kalapata restaurant প্রভৃতি জনপ্রিয়। বন্ধুরা, নীলগিরি ভ্রমণ পরিকল্পনায় আপনারা এর মাঝেই আরও কিছু স্পট বোনাস হিসেবে পেয়ে যাবেন, যেটা যাওয়া কিংবা আসার পথে কিছুটা সময় মিলিয়ে নিয়ে দেখে নিতে পারেন। তার মধ্যে রয়েছে মিলনছড়ি ভিউ পয়েন্ট, শৈলপ্রপাত ঝর্ণা, সাইরু হিল রিসোর্ট এবং চিম্বুক পর্যটন কেন্দ্র। এগুলো যাওয়া আসার পথেই বাঁধবে। আপনারা কিছুটা সময় নিয়ে এই স্পটগুলো দেখে নেবেন। রিজার্ভ গাড়ি নিলে এই স্পটগুলোতে নেমে কিছুটা সময় কাটাবেন, আপনাদের সময়টা ভালো কাটবে। গাড়ি ঠিক করার সময় আগে থেকেই বলে রাখবেন। তবে সবচেয়ে ভালো হয় সকালে সরাসরি নীলগিরি চলে গেলে তারপর মেঘের দেখা পাবেন। ফিরে আসার সময় চিম্বুক পাহাড়ে কিছু সময়, তারপর শৈলপ্রপাত ঝর্ণাতে কিছু সময় কাটিয়ে বান্দরবনে শহরে ঢুকবেন। আর যাবার পথেই মিলনছড়ি ভিউ পয়েন্টে চেকপোস্টে নামতে হবে, তখন সেখান থেকে চারপাশের সুন্দর দৃশ্য দেখে নিতে পারবেন। আবার উল্টোটাও করতে পারেন। যদি প্ল্যান থাকে বিকেলবেলা নীলগিরিতে সময় কাটাবেন, তাহলে যাবার পথেই শৈলপ্রপাত ঝর্ণা ও চিম্বুক পর্যটন কেন্দ্র দেখে যাবেন, তারপরে নীলগিরিতে যাবেন।
নীলগিরি ভ্রমণের খরচের কিছুটা সংখ্যাতিক ধারণা আপনাদেরকে দিচ্ছি। যাওয়া আসা বাস ভাড়া 620 টাকা করে 1240 টাকা। এসি বাসের ভাড়া যাওয়া আসা 2000 থেকে 3000 টাকা। হোটেল ভাড়া জনপ্রতি 500 থেকে 2500 টাকা। যানবাহন ভাড়া দুই দিনে সিএনজি নিলে 3000 টাকা, জিপ নিলে 5500 টাকা ও চাঁদের গাড়ি ভাড়া 8500 টাকা। সিএনজিতে 4 জন, জিপে 7 জন এবং চাঁদের গাড়িতে 13 জন বসতে পারবেন। খাবার খরচ প্রতিবেলা 120 থেকে 200 টাকার মধ্যে হয়ে যাবে। নীলগিরির এন্ট্রি ফি জনপ্রতি 50 টাকা এবং গাড়ির পার্কিং চার্জ 300 টাকা। চিম্বুক পাহাড়ে ঢুকতেও টিকিট কাটতে হবে। বান্দরবন ভ্রমণ নিয়ে আমাদের সম্পূর্ণ ট্যুর গাইড উপরের আই বাটনে ক্লিক করে দেখে নেবেন। বন্ধুরা, নীলগিরি ট্রাভেল নিয়ে আজ এ পর্যন্তই। পরবর্তীতে ফিরে আসব আবার কোনো নতুন ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।